আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আমার এই গল্পের আসর চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম তারপর, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্য নিয়েই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে ও একটু শেয়ার করে দেবে। আর যেসব বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। গল্পের নাম হলো তারপর, লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়। এক যে ছিল রাজা, তার ভারী গল্প শোনার শখ, কিন্তু তা থাকলে কি হয়, রাজামশাইকে কেউ গল্প শুনিয়ে খুশি করতে পারে না। রাজামশাই বলেন, যে আমাকে গল্প শুনিয়ে খুশি করতে পারবে তাকে আমার অর্ধেক রাজ্য দেব, না পারলে কান কেটে দেব। তা শুনে দেশ বিদেশের কত ভারী ভারী নামজাদা গল্পওয়ালা কোমর বেঁধে গোফে তা দিয়ে গল্পের ঝুড়ি নিয়ে আসে, কিন্তু কেউ রাজামশাইকে খুশি করতে পারে না। যাবার সময় সকলেরই কান কাট কান কাটা যায়। গল্প বলতে গেলেই রাজামশাই খালি বলেন তারপর, তারপর, তারপর করে গল্পওয়ালার দফা শেষ করে তবে তিনি ছাড়েন। রাক্ষস মরে গেল, তারপর রাজপুত্র বেঁচে গেল, তারপর বউ নিয়ে দেশে এলো, তারপর ভারী আনন্দ হলো, তারপর আমার কথা ফুরোলো, তারপর নোটে গাছটি মুড়লো, তারপর এমনি করে আর কত বলবে। কাজেই শেষে তাকে বলতে হয় আমি জানি না বা আর বলতে পারছি না। তাহলে রাজা বলেন, তবে গল্প বলতে এসেছিলে কেন? কাট ব্যাটার কান, এই তো ব্যাপার। রাজামশাইয়ের তারপরের শেষ কেউ করে উঠতে পারে না, অর্ধেক রাজ্যও কেউ পায় না, লাভের মধ্যে কানটি কাটা যায়। সেই দেশে থাকে এক নাপিত, সে বড্ড কুঁড়ে কিন্তু ভারী শেয়ানা। সে ভাবল, অর্ধেক রাজ্য যদি পাই তবে নেহাত মন্দ হবে না, একবার চেষ্টা করলে ক্ষতি কী, না হয় কানটা কাটা যাবে। এই বলে সে জামা জোড়া পরে মস্ত পাগড়ি বেঁধে লম্বা ফোঁটা কেটে রাজার সবাই গিয়ে লম্বা সেলামটুকে জোড়াতে বলল, মহারাজের জয় হোক, হুকুম হয়তো কিছু গল্প শোনাই। রাজা বলল, ভালো ভালো, কিন্তু আমার সত্য জানো তো, খুশি করতে পারলে অর্ধেক রাজ্য দেব, না পারলে কানটি কেটে নেব। নাপিত বলল, আমার গল্পের আগাগোড়া শুনতে হবে, মাঝখানে থামতে বলতে পারবেন না। রাজা বললেন, তাই সই, আমিও তো তাই চাই।
তখন নাপিত চাকর মহলে গিয়ে আচ্ছা করে ছিলিম আট দশ তামাক টেনে এনে খুব গম্ভীর হয়ে বলতে লাগলো, মহারাজ, এখান থেকে অনেক অনেক দূরে এক আজব দেশ আছে। অমনি মহারাজ বলল, তারপর? সেখানে অনেক দিন আগে ভারী নামজাদা এক রাজা ছিলেন। তারপর তার রাজ্যের এক ধার থেকে আর এক ধার যেতে ছ মাস লাগতো। আর সে রাজ্যের মাটি যে কি সরেস ছিল কি বলবো। তারপর তাতে এক সের ধান বুনলে দশ মণ ধান পাওয়া যেত। তারপর তাই দেখে রাজামশাই তার রাজ্যের সকল জমি ধাতে ধানের চাষ করালেন। তারপর তাতে যা ধান হলো সে ধান রাখার জন্য যে গোলা তৈরি হয়েছিল তার এক ধারে দাঁড়ালে আর এক ধার দেখা যেত না। তারপর লাখে লাখে মোষের গাড়ি লেগেছিল সে ধান গোলায় আনতে। এত বড় গোলা তাতে একেবারে বোঝাই হয়ে গিয়েছিল, আর একটু হলেই ফেটে যেত। তারপর তারপর সেই ধানের খবর পেয়ে পঙ্গপাল যা এলো, পঙ্গপালে দশ দিক ছেয়ে গেল। আকাশ অন্ধকার, হাওয়া চলাচল উপায় নেই, শ্বাস টানলে ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল নাকে ঢোকে। তারপর তারপর বেটারা এসেছে ধান খেতে, কিন্তু রাজামশাইয়ের গলা গোলা কি যেমন তেমন করে গলা, পঙ্গপালের সাধ্যে কি যে তাতে ঢুকবে। দশ দিন বেটারা বনবন করে গোলার চারধারে ঘুরে বেড়ালো, বেড়ার কোনখানে একটা বিদ বার করতে পারল না। তারপর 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 এগারো দিনের দিন কয়েকটা ডানপিটে ছোকরা পঙ্গপাল খুঁজে খুঁজে কোত্থেকে গিয়ে একটা বিদ বার করেছে। অনেক ঠেকালে ঠেলি করে তার ভিতর দিয়ে ঢোকা যায়। তারপর তারপর তখন তাদের পালের গোদাটা এসে সেই বিদের মুখে বসল। ঢাল তোরে বাপু, তোরা সবাই মিলে দেখি ভেতরে ঢুকতে পারি কি না। তারপর ও মা, তারপর সে কি ভীষণ ঠেলাঠেলি, গোদা ব্যাটা চ্যাপ্টা হয়ে গেল। তবু বলল, ঠেল ঠেল। তারপর শেষে অনেক কষ্ট, অর্ধেক ছাল বাইরে রেখে তবে ভেতরে গিয়ে ঢুকলো। তারপর ঢুকে একটি করে ধান মুখে নিয়ে বিধের কাছে এসে বলল, এবার আমাকে টেনে বার কর। তারপর ওহো, সে কি টানাটানি, আর একটু হলেই ব্যাটা ছিঁড়ে যেত। তা হোক, অনেক কষ্টে সে ধানটি নিয়ে বাইরে এলো। তারপর তারপর আর এক ব্যাটা গিয়ে বসেছে সে বিধের মুখে, আর তেমনি ঠেলাঠেলির পর ভেতরে ঢুকেছে, আর একটা ধান নিয়ে তেমনি টানাটানির পর বাইরে এসেছে। তারপর তারপর আরেক বেটা, তারপর আরেক বেটা, তারপর আরেক বেটা, তারপর আরেক বেটা, তারপর আরেক বেটা। রাজামশাই যতই বলেন তারপর, নাপিত ততই খালি বলেন আরেক বেটা। দণ্ডের পর দণ্ড এইভাবে কেটে গেল। রাজামশাই ব্যস্ত হয়ে উঠলেন, কিন্তু না শুনে উপায় নেই। বলেছেন আগাগোড়া শুনবে, থামিয়ে দিতে পারবেন না। সন্ধ্যার সময় রাজামশাই আর থাকতে না পেরে বললেন, আরে আর কত বলবে, এখনো কি শেষ হলো না? নাপিত জোড়াতে বলল, সে কি মশাই, এই তো সবে আরম্ভ, গুটি কয়েক পঙ্গপাল সবে গুটি কয়েক ধান নিয়েছে, এখনো ধান গোলায় ধান গোলাতে ভর্তি, আকাশে পঙ্গপালে অন্ধকার, কাজেই আর কি করা যায়। আরও দুদিন বসে রাজামশাই পঙ্গপালের কথা শুনলেন। তারপর আর কিছুতেই থাকতে না পেরে বললেন, আমার ঢের হয়েছে বাবা, অর্ধেক রাজ্য তুমি নাও, নিয়ে আমায় ছেড়ে দাও, আমি এবার একটু হাঁপ ছেড়ে বাঁচি। তখন তো নাপিতের খুব মজা হলো। শেষ অবধি সেই রাজাকে জব্দ করতে পারল। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদেরকে এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। আজকের মতো টাটা।